এটা ছিল সিরামিক, এটা ছিল পানি আয়রনটা ইয়া করবে, হ্যাঁ পানির আয়রন টানবে।
আয়রনটা টানবে আর কি।
আর এখানে যে কার্বন কপিটা দেখতেছেন, এদিকে আপনার পাঁচ প্রকারের পাথর আছে। পাথরের কাজগুলো ছিল কেমিক্যাল অরিজিনাল ডাক্তারি পরীক্ষা সহকারে, ঠিক আছে?
হুম হুম হুম
তাতে মানে কোনটাতে কি পানি কি করা লাগবে না করা সবকিছু এখানে দেওয়া আছে।
ওই অনুযায়ী আসলে ফিল্টার পিউরিফাই হয়ে আসে,
আর একটা পাথর পাবেন নিচে, এটা ছিল পানিটাকে ঠান্ডা রাখার জন্য, পানিটাকে ঠান্ডা রাখার জন্য একটা পাথর পাবেন।
পানি ঠান্ডা থাকে।
আর এটা যে ফিল্টারটা দেখতেছেন, আমাদের আগে যেসব ফিল্টার ছিল এই ম্যাগনেটটা কিন্তু ছিল না। এই ম্যাগনেটের কাজটা কি, এই যে এদিকে একটা খাপ দেখতেছেন, এটা কিন্তু একটা ম্যাগনেট। এই ম্যাগনেটের কাজটা ছিল যদি আপনার পানিতে অনেক সময় দেখা যায়, যেরকম আমরা ইয়ার পানিকে অনেকে টাঙ্কির পানিকে, টাঙ্কিতে অনেক সময় জঙ্কারে অনেক কিছু ইয়াটুয়া থাকে, তো এই ম্যাগনেটটা ওই আটকে ফেলবে, আপনি কোনো ভেজাল যাবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমনি যদি অনেক ফিল্টার আছে যেরকম টেম্পারলেস, দুই বছর এক বছর ব্যবহার করছে, গোলা বডি ফাইটা গেছে, তো এগুলো কখনো এই ধরনের কিছু হবে না, গোলা টোলা হবে না।
টেম্পার চলে যায়, ঘোলা টোলা হওয়ার কখনো কোনো
আপনি ঠিক মতো ওয়াশ করে রাখবেন, বডি কখনো গোলা হবে না।
লিটার ধরে ভাই এটা
হ্যাঁ, এটা হচ্ছে নিচে সবসময় রিজার্ভ থাকবে বারো লিটার, আর উপরে টাঙ্কিতে সবসময় পানি থাকবে দশ লিটার। তো ব্যাপারটা ছিল দুইটা মিলে ফিল্টার প্রত্যেকটি দুইটা মিলে।
দশ লিটার, ও দুইটা মিলে তারপর হচ্ছে।
আর এখানে ছিল আপনার একত্রিশ লিটার, উপরেরটা ছিল আপনার হলো তেরো লিটার, আর এটা ছিল আঠারো লিটার, টোটাল হচ্ছে একত্রিশ লিটার, ঠিক আছে? আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এখানে টুইনটাও নিয়ে দাঁড়ায়
না না না, টুইং টন আজকে নিয়ে আসছে হলো water filter.
Water filter
Water filter, গরমের আরাম, ঠান্ডা পানি, সবাই মিলে খায় একসাথে। এদিকে আসেন, আজকে আপনি যে ব্র্যান্ড গুলো দেখতেছেন প্রত্যেকটা মোটামুটি পরিচিত ব্র্যান্ড, আমাদের নতুন কোনো বাজারে নতুন পিরিট ইউনিলিভার ইন্ডিয়ান, আর ইভাপিউর হচ্ছে অরিজিনাল মালয়েশিয়ান, এটা কিন্তু সবাই চেনে, ঠিক আছে?
ইভা পিওর
ইভাপিউর হচ্ছে আমার কাছে কয়েকটা সাইজ আছে এবং কি কয়েকটা কোয়ালিটি, আমি সবকিছু আমি আপনাদেরকে বুঝাই দিতেছি। আর প্রথমত আর একটা কথা বলি, এগুলোর জন্য আপনি ওয়ারেন্টি পাবেন সাত বছর। সাত বছরের কিসের ওয়ারেন্টি বলেন? আগে যে ফিল্টার গুলো ছিল বডি গুলো আপনার ফুড গ্রেড ছিল না, এগুলো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড। এবং কি আপনি যে পানিগুলো খাবেন অরিজিনাল ফিল্টারিং পানি পাবেন, পিওর পানি, কোনো ভেজাল নেই। আপনি মজুর ডালবেন, পানি হয়ে বের হবে। যদি প্রমাণ চান আপনি নিয়ে আসবেন, আমরা করে দেখা দিব, অতটুকু গ্যারান্টি আছে, ঠিক আছে?
ভাই, ঘোলা টোলা হয়ে যাবে না তো?
না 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 গোলাপ, এটা তো হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, আর এটা কিন্তু আনবেরা বাবাল, ঠিক আছে? আপনি সহজে অনেক ফিল্টার আছে যে বেশি দিন যাওয়ার পর দেখা যায় বডি টেম্পার চলে যায়, টেম্পার চলে অটোমেটিক ফেটে যায়, এটা কিন্তু ফাটা ভাঙার কোনো চান্স নেই। এটা কিন্তু আজকের কোম্পানি না, এটা হচ্ছে আমাদের জন্মের আগের কোম্পানি, পঁচিশ বছর আগে, ঠিক আছে? এখন কোনটা ভিত্তিক কি পাইতেছেন না পাইতেছেন সব বুঝাতে।
জি, সবকিছু ডিটেইল ভাবে যাবে।
হ্যাঁ,
আর এখানে তো দেখতে পাচ্ছি Pureit আছে, পিউরিট ক্লাসিক।
এটার কি পরিচয়? তো দিন রাত চব্বিশ ঘন্টা টিভিতে ঢুকলে দিয়ে মৌসুমি অ্যাড দিতেছে, টিভিতে ঢুকলে দিকে অক্ষয় কুমার অ্যাড দিতেছে ইউনিলিভার পিউরিট, ঠিক আছে?
হ্যাঁ
এটা তো পরিচয় করা দেওয়ার মতন কিছু নাই।
তো হ্যাঁ তো হ্যাঁ তো ইউনিলিভারের ব্যাপারে ডিটেইলস জানবো এবং ইভা পিওরের ব্যাপারে আমরা ডিটেইলস জানবো।
হুম,
প্রথমে কোনটা দিয়ে শুরু করতে যাব?
প্রথমে আমরা পিরিট দিয়ে শুরু করি।
শিওর।
পিরিট হচ্ছে আপনি পনেরোশো লিটার পানি খেতে পারবেন প্রত্যেক মাসে একটা কিট।
এটা হচ্ছে প্রত্যেক মাসে না, যদি আপনার ফ্যামিলি থাকে মিনিমাম তিন মাস, আর যদি ফ্যামিলি বড় থাকে দুই থেকে আড়াই মাস সর্বোচ্চ যাবে, ঠিক আছে?
পনেরো হাজার লিটার, পনেরোশো লিটার।
হ্যাঁ, পনেরোশো লিটার, পনেরো হ্যাঁ পনেরোশো লিটার পানি খেতে পারবেন।
আচ্ছা,
আবার পরে একটা পার্চেন্স করলে পার্সের দাম হচ্ছিল আপনার আটশো পঞ্চাশ টাকা নেয় কোম্পানি, ঠিক আছে?
হুম হুম
আর এগুলো ছিল ব্র্যান্ডের জিনিস, এগুলো কিন্তু কোনো নন ব্র্যান্ড না, ব্র্যান্ডের। আর আপনি এইভাবে যেটা দেখতেছেন এটা ছিল আপনার আট মাস পর চেঞ্জ করতে হবে একটা।
আট মাস পর পর একটা
হ্যাঁ, আট মাস পর একটা চেঞ্জ করবেন, দুইশো আশি টাকা নিবে একটা সিরামিক।
সিরামিক।
আর এটা ছিল আপনার কার্বন কপি, ঠিক আছে?
আচ্ছা, আমরা একটু বের করে দেখবো আসলে কাগজ কি কি আছে না আছে, এগুলো সব ডিটেইল ভাবে দেখবো।
অবশ্যই। এই যে এটা ছিল সিরামিক, এটা ছিল পানি আয়রনটা ইয়া করবে, হ্যাঁ পানির আয়রন টানবে।
আয়রনটা টানবে আর কি।
আর এখানে যে কার্বন কপিটা দেখতেছেন, এদিকে আপনার পাঁচ প্রকারের পাথর আছে, পাথরের কাজগুলো ছিল কেমিক্যাল অরিজিনাল ডাক্তারি পরীক্ষা সহকারে, ঠিক আছে?
হুম হুম হুম
তাতে মানে কোনটাতে কি পানি কি করা লাগবে না করা সবকিছু এখানে দেওয়া আছে।
ওই অনুযায়ী আসলে ফিল্টার পিউরিফাই হয়ে আসে,
আর একটা পাথর পাবেন নিচে, এটা ছিল পানিটাকে ঠান্ডা রাখার জন্য, পানিটাকে ঠান্ডা রাখার জন্য একটা পাথর পাবেন।
পানি ঠান্ডা থাকে।
আর এটা যে ফিল্টারটা দেখতেছেন, আমাদের আগে যেসব ফিল্টার ছিল এই ম্যাগনেটটা কিন্তু ছিল না। এই ম্যাগনেটের কাজটা কি, এই যে এদিকে একটা খাপ দেখতেছেন, এটা কিন্তু একটা ম্যাগনেট। এই ম্যাগনেটের কাজটা ছিল যদি আপনার পানিতে অনেক সময় দেখা যায়, যেরকম আমরা ইয়ার পানিকে অনেকে টাঙ্কির পানিকে, টাঙ্কিতে অনেক সময় জঙ্কারে অনেক কিছু ইয়াটুয়া থাকে, তো এই ম্যাগনেটটা ওই আটকে ফেলবে, আপনি কোনো ভেজাল যাবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম পিওর পানি পাওয়ার একদম।
একবার পিওর পানি পাবেন।
তো এটা হচ্ছে ইভা পিওর ব্র্যান্ডের।
হুম,
তো ইভা পিওরটা আসলে মূলত কোন দেশের কোম্পানি?
ইভাপিট হচ্ছে মালয়েশিয়ান কোম্পানি, ম্যানুফ্যাকচার হয় চায়না, কিন্তু কোয়ালিটি ফুল জিনিস জনমভর ব্যবহার করতে না। আসলে আমরা তো এটা আজকে থেকে বিক্রি করতেছি না, প্রায় অনেক বছর ধরে বিক্রি করতেছি, আমার মধ্যে কোনো কমপ্লেন নেই।
এইটা এটা কি ফাইবারের ভাই নাকি প্লাস্টিক?
এটা ফাইবার, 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 ফাইবার ব্যাপারটা হচ্ছে আপনার হাতেতে যদি পরে ভাঙবে ভাই, আর এমতে যদি অনেক ফিল্টার আছে যেরকম টেম্পারলেস, দুই বছর এক বছর ব্যবহার করছে গোলা বডি ফাইটা গেছে, তো এগুলো কখনো এই ধরনের কিছু হবে না, গোলা টোলা হবে না।
আচ্ছা, ওকে, টেম্পার চলে যাবে, ঘোলা টোলা হওয়ার কখনো কোনো
আপনি ঠিক মতো ওয়াশ করে রাখবেন, বডি কখনো গোলা হবে না। আর আপনি এটা যে বড় সাইজটা দেখতেছেন, বড় সাইজটা দেখতেছেন, বড় সাইজটা সেম টু সেম, এটা যা পাইতেছেন এটাও সেম, শুধু এটা সাইজ হচ্ছে বড়। এটা হচ্ছে পনেরো লিটার, সরি বাইশ লিটার,
পনেরো লিটার, আচ্ছা বাইশ লিটার, বাইশ লিটার।
বাইশ, এটা ছিল বাইশ লিটার, এটা হচ্ছে একত্রিশ লিটার, এটা সেম সাইজে যেটা, এটা ছিল একত্রিশ লিটার।
আচ্ছা ভাই, এইটা এইটা হচ্ছে বাইশ লিটার, একটু পানি কিভাবে বাইশ লিটার ধরে ভাই এইটা?
হ্যাঁ, এটা হচ্ছে নিচে সবসময় রিজার্ভ থাকবে বারো লিটার, আর উপরে টাঙ্কিতে সবসময় পানি থাকবে দশ লিটার। তো ব্যাপারটা ছিল দুইটা মিলে ফিল্টার প্রত্যেকটি দুইটা মিলে।
দশ লিটার, ও দুইটা মিলে তারপর হচ্ছে
আর এখানে ছিল আপনার একত্রিশ লিটার, উপরেরটা ছিল আপনার হলো তেরো লিটার, আর এটা ছিল আঠারো লিটার, টোটাল হচ্ছে একত্রিশ লিটার, ঠিক আছে? আর পিরিত যেটা দেখতেছেন এটা তো বাংলার বুকে একটাই মাপ টোয়েন্টি থ্রি, তেইশ লিটার,
তেইশ লিটার, এটা তো একটা মাত্র। ভাই আসলে ছোটখাটো অনেকেই আছে হচ্ছে সিঙ্গেল ফ্যামিলিতে থাকে বা ব্যাচেলর থাকে, তাদের জন্য কিন্তু ছোট সাইজ থাকে।
তাদের জন্য এগুলা ছোট ফিল্টার।
অনেকে হোস্টেলে থাকে, হোস্টেলে কিন্তু ফিল্টার আসলে ইউজ করতে হয়, কিন্তু তার জন্য ছোট সাইজ।
হুম, এটা হচ্ছে মিডিয়াম সাইজ। আপনি যদি তার থেকে বড় চান, এই যে তারপরে একটা আছে স্কোয়ার মডেল, স্কোয়ার মডেল এটা ছিল থার্টি টু, বত্রিশ লিটার, ঠিক আছে?
স্কোয়ার মডেল বত্রিশ লিটার
চোদ্দ লিটার আর বিশ লিটার, এটা চোদ্দ লিটার আর আঠারো লিটার, ঠিক আছে? এটা হচ্ছে স্কোয়ার মডেল, এটা গোল স্কোয়ার, হ্যাঁ।
গোল শেপ।
আর এটা এটা সেম সাইজ।
আচ্ছা আচ্ছা, এর থেকে বড়
আর সবচেয়ে বিগ সাইজ হচ্ছে চল্লিশ লিটার। এই চল্লিশ লিটারটা অনেকে শরবতের ব্যবসা করে, কোথায় এই যেমন ফুটপাতের শরবত বেচে না, তাদের জন্য চল্লিশ লিটারটা ঠিক আছে।
চল্লিশ লিটার।
তারা চল্লিশ, অনেক যাদের বড় ফ্যামিলি তারা বড়টা ব্যবহার।
অনেক ফ্যামিলিতে আসলে এত অনেক বড় ফ্যামিলি থাকে, বড় সাইজ লাগে।
ব্র্যান্ড কিন্তু একটা ইভাপিউর অরিজিনাল মালয়েশিয়ান, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে তো ভাই এগুলো সবই তো জানলাম ঢাকার ভেতরে এবং ঢাকার বাইরে কিভাবে ডেলিভারি।
হুম, হ্যাঁ, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার বাইরে যারা মালটা পারচেস করবেন ভাই, ছোট ফিল্টারটা যদি না পুরাটাকে অ্যাডভান্স করলাম, কারণ এই ফিল্টারের দামই কম, আমরা দাম একবারে ধামাকা অফার।
জি ইউনিলিভারের যে পিউরিট আছে, তো সেইটার প্রাইস থেকে আমরা শুরু করব।
কারণ বর্তমান যে গরম চলতেছে দেখতেন আমার চান, হ্যাঁ আমরা কিন্তু আজকে ধামাকা অফার দিব।
কত
ধামাকা অফারটা ছিল আপনি অরিজিনাল, আপনি বাংলাদেশে যে প্রান্তের নেন পিউরিট চার হাজার নয়শো নিরানব্বই টাকা, তার মানে এক টাকা কম পাঁচ হাজার। আর আপনার আমার থেকে নিতে পারলে দেড়শো টাকা কমে নিতে পারবেন, আটচল্লিশশো পঞ্চাশ টাকা ফিক্স, চার হাজার আটশো পঞ্চাশ ফিক্স, নো বার্গেনিং।
পঞ্চাশ টাকা, মানে আপনাদের কাছ থেকে নিলে দেড়শো টাকা কমে পাওয়া যাবে, কিন্তু জিনিস তো সেমই হবে ভাই।
হ্যাঁ দেড়শো টাকা কমে। হ্যাঁ জিনিস সেম, যদি জিনিস ভেজাল প্রমাণ করতে হন আপনার জন্য পুরস্কার আছে, অবশ্যই পুরস্কার দেওয়া হবে। হ্যাঁ
ইউনিলিভারের এটার মধ্যে হচ্ছে নো বয়লিং, কোনো বয়েল করতে হবে না, গ্যাস অপচয় হবে না এবং কোনো ইলেকট্রিসিটিও লাগবে না। এটা কিন্তু আপনি আসলে জেনুইন ভাবে সবাই কিন্তু ব্যবহার করতে পারেন। আর আর আসতেছে এখন হচ্ছে ইভাপিওরের ভিতরে।
হুম তো ইভাপোরেও কিন্তু আরেকটা কথা ছিল, আমরা এটা অনেক কথার প্রেশার ভুলে গেছি।
তো ইভাপিওর ফিল্টার
ইভাপোরের যে ফিল্টার গুলো, এইসব ফিল্টার নর্মালি আমরা কিন্তু পানি বয়েল করে ফেলাই, বয়েল করে।
হ্যাঁ বয়েল করে দেই,
তো বয়েল করে দিলে কি সুবিধা, আর বয়েল করে না দিলে কি সুবিধা, একটু ঝামেলাটা ইয়া করে বলি। বয়েল করে দিলে আপনি যে ফিল্টারটা আট মাস পর বলছিলাম, এটা আপনি ব্যবহার করতে পারবেন এক বছর, আরো চার মাস বেশি ব্যবহার করতে পারেন, কারণ আপনি বয়েলিং করলে তো অলরেডি জীবাণুটা মরে গেছে, ঠিক আছে।
আচ্ছা এক্সট্রা ভাবে ব্যবহার করতে পারেন,
তার জন্য আপনি যদি বয়েল করে দেন তাহলে আপনাদের পার্টসটা বেশি দিন লাস্টিং করবে, লাস্টিং করবে।
বেশি দিন লং লাস্টিং।
সেটা ইভাপুর আপনি যেটাই নেন না কেন। আর ইভাপুরের সাইজগুলো কিন্তু আমি আপনাকে বলছি বাইশ লিটার, একত্রিশ লিটার, বত্রিশ লিটার, চল্লিশ লিটার, ঠিক আছে।
আচ্ছা চল্লিশ লিটার পর্যন্ত, আঠাশ লিটার তো দেখতে পাচ্ছি আমরা এখানে আঠাশ লিটার আছে।
এখন আমরা প্রত্যেকটার দাম কি আপনাকে
বাহ চমৎকার। তো ভাই তো ভাই আমরা এখন কোনটার কি পাই সেটা আসলে আমরা একটু জেনে নেব।
আঠাইশ লিটার আছে, হ্যাঁ স্কোয়ার মডেল। হুম আচ্ছা ঠিক আছে।
ওকে ভাই, তো তাহলে এখন আমরা ফিল্টার প্রাইস গুলো আসলে
ফিল্টার আমাদের দামও আবার যেটা শুরু থেকে বলতেছিলাম, আপনার নর্মাল বাজার এটা নিতে গেলে দুই হাজার দুই হাজার থেকে বাইশশো টাকা, আমাদের থেকে নিতে পারেন মাত্র একদম চোদ্দশো টাকা ফিক্স প্রাইস, চোদ্দশো টাকা পনেরো বাইশ লিটার।
চোদ্দশো টাকা। ওয়াও,
আর হুম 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 তাদের জন্য এটা ব্যবহার করতে পারে।
ওকে, সিঙ্গেল সিঙ্গেল যারা আছেন ব্যাচেলর তারা কিন্তু দেখে নেবেন, আসলে কিন্তু চোদ্দশো টাকার মধ্যে কিন্তু ফিল্টার
তারপর হচ্ছে আপনি এখানে দেখতেছেন একত্রিশ লিটার, একত্রিশ লিটার নর্মাল কোনো বাজার থেকে কিনতে গেলে তিন হাজার থেকে পঁচিশশো, আপনি আমাদের থেকে নিতে পারবেন মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা। ওয়াও, ওকে চমৎকার।
হ্যাঁ তারপর হচ্ছে আঠাইশ লিটার, আঠাইশ লিটার যদি নর্মাল কোনো বাজার থেকে নিতে যান আপনি বাইশশো থেকে পঁচিশশো টাকা, আপনি আমাদের থেকে নিতে পারবেন হলো দুই হাজার পঞ্চাশ টাকা ফিক্স প্রাইস।
তো পরে আঠাশ লিটার দুই হাজার পঞ্চাশ টাকা,
তারপর হচ্ছে আপনি বত্রিশ লিটার, বত্রিশ লিটার নর্মাল কোনো বাজার স্কোয়ার, এটা কিন্তু স্কোয়ারের একটু দাম বেশি হয় সবসময়, তারপর আমরা কমও বলতেছি।
বত্রিশ লিটার স্কোয়ার সাইজ,
স্কোয়ারটা আপনি আমাদের থেকে নিতে পারবেন ফিক্স প্রাইস তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে চল্লিশ লিটার জাম্বো সাইজ, যেটা হলো ব্যবসাও করতে পারবেন, চাইলে নিজেরা পার্সোনাল ইউজও করতে পারবেন বড় ফ্যামিলি থাকলে।
এছাড়া জাম্বু সাইজ যেটা
এটা নর্মাল কোনো বাজার থেকে নিতে গেলে তিন হাজার তো পঁয়ত্রিশ, আপনি আমাদের থেকে নিতে পারবেন মাত্র আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা, বড় সাইজটা চল্লিশ সেন্টিমিটার,
হ্যাঁ চল্লিশ সেন্টিমিটার, চল্লিশ লিটার।
চল্লিশ লিটার, সরি চল্লিশ লিটারের মধ্যে এই যে চল্লিশ আর লেখা আছে।
হুম
ইভাপিয়ার মালয়েশিয়ান কোম্পানি, ম্যানুফ্যাকচার কিন্তু এখন চায়না থেকেই হয়, কিন্তু জিনিস খুবই ভালো।
হুম।
আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা ফিজিক্যাল ভাবে এসে নিতে পারবেন, সেটার অ্যাড্রেস কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। M S Nadira trading, Chandrima super market, নিচতলা, সাতান্ন নম্বর দোকান, তিন নাম্বার অথবা সাত নাম্বার গলি বরাবর আসলে কিন্তু আপনারা দোকানটি পেয়ে যাবেন। এবং গ্রিন করা যে নাম্বারটা আছে, সবুজ করা যে নাম্বারটা আছে, ওই নাম্বারটা বিকাশ এবং হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, এটার মাধ্যমে ফোন দিয়ে ডাইরেক্ট ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপর কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।